হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে যে লাইফগুড কোম্পানিতে অনেকে রিসেলিং করতে পারে না, তো রিসেলিংয়ের বিষয়টা আজকে বুঝিয়ে বুঝিয়ে দিব যে কীভাবে রিসেলিং করে আপনি প্রতিদিন পাঁচশো থেকে সাতশো টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো এখন রিসেলিং আমি ছাপ দিব লাইফগুড অ্যাপসে ঢুকে। তো এখন আমি একটা যে কোনো একটা প্রোডাক্ট বেছে নিব, যে প্রোডাক্টটাতে আপনাদেরকে দেখাতে পারবো যে এটা এইভাবে পোস্ট করতে হতো। আমি ফেসবুকে পোস্ট করে দেখাবো। ধরেন আমি এটা ওয়ান পিসটা আমি নিলাম, তো এই জায়গায় আমি চাপ দেবো আর কি। চাপ দিয়ে এখন আমি দেখাবো যে কীভাবে এটা পোস্ট করতে হয়। তো এই যে উপরে যে কর্নারে তীরের মতো একটা অপশন আছে, ওই জায়গায় চাপ দিয়ে পিকগুলো ডাউনলোড করতে হবে। তো এই জায়গায় চাপ দিয়ে পিকগুলো আমি ডাউনলোড করে নিলাম, পাঁচটা পিক। তো এখন নিচে দেওয়া আছে অ্যাডমিন প্রাইস। অ্যাডমিন প্রাইস মানে আপনার কিনা দাম পাঁচশো অষ্টআশি টাকা। এখন নিচে দেওয়া আছে রিসেলার প্রাইস নশো টাকা। তো আপনি আটশো পাঁচশো অষ্টআশি টাকার উপরে নশো টাকা পর্যন্ত আপনি যা বিক্রি করবেন সব টাকা আপনার। এখানে নিচে আছে সাইজ, তো ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ এগুলো সাইজ। ওখানে নিচে আছে প্রোডাক্ট ডিটেলস, তো প্রোডাক্টের বিবরণ আর কি, কী ধরনের প্রোডাক্ট এটা। তো এটা আমি কপি করে নেবো, এটা কিন্তু ইংরেজিতে আছে, তো ইংরেজিতে সবাই বুঝে না। তো আমি একটা অ্যাপস আছে, তো অ্যাপসে যে আমি প্রোডাক্টের বিবরণটা আমি বাংলা করে নেব যাতে সবার বুঝতে সুবিধা হয়। তো এখানে চলে আসলাম আমি বাংলা ইংরেজি অ্যাপসের ভিতরে। তো এটা আমি পেস্ট করে দিলাম ইংরেজি লেখাটা, তো এটা কিন্তু বাংলা হইতেছে। তো এখন অটোমেটিক বাংলা হইতেছে কিন্তু, এই যে বাংলা হয়ে গেল। তো এটা আমি এখন কপি করে নেব। কপি করে আমি এখন আমার ফেসবুক ফেসবুক আইডিতে চলে যাব। অফিসিয়াল যে অ্যাপসটা এটা ব্যবহার করে আমার ফেসবুক লাইটে যাবে না। তো এখানে এই যে ফেসবুকে আমি চলে আসলাম। তো এখানে একটা দেখতেছেন একটা ঘরের মতো অপশন, এই যে উপরে একটা ঘরের মতো অপশন দেখতেছেন ঝিলমিল করতেছে। তো এটা হলো মার্কেট প্লেস। তো এই যে অপশনটা, এই অপশনে চাপ দেবো আমরা। এই যে অপশনে চাপ দিলে তো এখানে আপনি সরাসরি নিয়ে আসলে কিন্তু মার্কেট প্লেসে। তো এখানে সেল অপশন আছে, সেল লেখাটা, এই লেখাটা চাপ দেবো। এখানে অনেক প্রকার কিন্তু অনেকে পোস্ট করছে সেল করার জন্য। তখন আইটেমসে চাপ দিব। তো এখন চলে আসবো, এখন অ্যাড ফটোস লেখা আছে। তো আমি অ্যাড আমি যে পাঁচটা পিক ডাউনলোড করলাম, অ্যাড ফটোসে চাপ দিয়ে আমি গ্যালারিতে গিয়ে কিন্তু আমি সবগুলো পিক আমি অ্যাড করে দেবো এই জায়গায়। তো অ্যাড ফটোতে চাপ দিলে কিন্তু আমরা সরাসরি গ্যালারিতে নিয়ে আসবে, গ্যালারিতে নিয়ে আসলো। তো আমি পাঁচটা পিক আমি এখানে দিয়ে দিব। তো এখানে নেক্সটে চাপ দিলাম। তো এখন টাইটেল দিয়ে দিব। টাইটেল তাহলে আমি দিয়ে দিয়ে দিলাম রেডি জামা। রেডি জামাতে কেউ চার্জ দিলে মার্কেট প্লেসে, তো আমার জামাটাই আগে আর কি যাবে আমার প্রোডাক্টটা। তো এখানে প্রাইস, অরিজিনাল প্রাইস কোনো সময় দিবেন না, প্রাইস সবসময় কমিয়ে দিবেন, তাহলে প্রোডাক্টটা ভাইরাল হবে। তো এখানে আছে নিচে আছে যে কন্ডিশন, তো নিচে আমি নিউ দিয়ে দিলাম যেহেতু আমার নতুন প্রোডাক্ট। তো এখানে আছে প্রোডাক্টের বিবরণ। তো এখানে চাপ দিলেই এই যে বাংলা লেখাটা সবটা এখানে আর কি পেস্ট করে দিলাম। তো এখন পেস্ট করে দিলাম, সব কাজ কিন্তু আমার শেষ। এখন এই যে পাবলিশ লেখাটা আছে, তো এই জায়গায় চাপ দিলে কিন্তু পাবলিশ হয়ে যাবে, মানে প্রোডাক্টটা পোস্ট হয়ে যাবে মার্কেট প্লেসে।
এখন পাবলিশ চাপ দিলাম, এটা তো আমার পোস্ট হইতেছে, অল্প কিছু সময় নেবে, দুই সেকেন্ড তিন সেকেন্ড নিব, তো পোস্ট হয়ে যাব। তো এটা কিন্তু আমার পোস্ট প্রায় হয়ে গেছে। হ্যাঁ, এখন কিন্তু এটা পোস্ট হয়ে গেছে, রিনিউ দেওয়া হইতেছে, পোস্ট হয়ে গেছে। তো একটা আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনারা অনেকেই আছেন যে গ্রুপে, আর এভাবে যদি এভাবে পোস্ট করলে শুধু হবে না, গ্রুপে শেয়ার করে দিতে হবে অনেকগুলো গ্রুপে। তো আমি আগে আমি গ্রুপগুলো থেকে জয়েন হয়ে নিব, নাহলে আমার পোস্ট করতে আবার দেবে না। তো এখন জয়েন নিতে জয়েন হয়ে নিতেছি। তো আরেকবার আমি পোস্ট করার সময় প্রোডাক্টটা, তো আমি এখানে কিন্তু গ্রুপগুলোতে শেয়ার করে দিতে পারবো, তাহলে অনেক লোকের কাছে পৌঁছে যাবে প্রোডাক্টটা এক মিনিটেই। তো ভিডিওটি অনেক ভুল হতে পারে ভিডিওতে, তো ভুল হলে মাফ করবেন, কথাবার্তাতে ভুল হয়। আর অনলাইনে কাজ করতে চাইলে ইনবক্স করবেন অবশ্যই।